কোরবান যদি আমরা বলি, কোরবান শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা, কাছে আসা, উৎসর্গ করা। এগুলি হচ্ছে কোরবান শব্দের আবিধানিক অর্থ। যদি কোরবান শব্দে আমরা পরিভাষায় বলতে যাই, ওলামায়ে কেরাম যে সংজ্ঞাটি দিয়ে থাকেন, হিয়া যাবহু হাইওয়ানিন মাখসুসিন ফি ওয়াক্তি মাখসুসিন বিতরিকিন মাখসুসিন। অর্থাৎ কোরবানি কাকে বলে? কোরবানি বলা হয় নির্দিষ্ট প্রাণীকে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সিস্টেমে, নির্দিষ্ট পদ্ধতিতে জবাই করাকে বলা হয় কোরবানি। আপনার মন মতো করবেন সেটা নয়। কোরবানির জন্য শর্ত আপনি গরু জবাই করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে আপনাকে করতে হবে। এটাকে বলা হয় কোরবানি। আমরা স্বাভাবিকভাবে কোরবানির হুকুমটি আমি প্রায় সময় আজকে যেই কোরবানির হুকুমটি প্রায় সময় আমি বলে থাকি, এটা বলা জরুরি এবং সবসময় যদি একটু একটু আলোচনা করে নিই তাহলে আমাদের মনের মাঝে গেঁথে যাবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে কিছু কট্টরপন্থী আমাদের আহলে হাদিসের ভাইয়েরা তারা ফতুয়া ছেড়ে দেন, এই কথা বলে আপনি হাজার কোটি টাকার মালিক হন না কেন, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি যদি কোরবানি না করেন কোন গুনাহগার হবেন না। আপনি দেখেন কোরবানির ব্যাপারে ওলামায়ে কেরামের দুটি মতামত রয়েছে। সবচেয়ে প্রসিদ্ধ মতটি ইমাম আওজাই, ইমাম লাইস এবং ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ সহ জমহুর ওলামায়ে কেরামের মত হলো এই কোরবানি হচ্ছে ওয়াজিব। যে তাদের উপরে ওয়াজিব যারা এই জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে নেশাব পরিমাণ মালের মালিক হবে তাদের উপরে কোরবানি ওয়াজিব। আমরা জানি যাকাত ফরজ হচ্ছে ওই নেশাব পরিমাণ মালটি যদি এক বছর অতিক্রম করে তাহলে যাকাত ফরজ। কিন্তু কোরবান হচ্ছে যে এই 3 দিনের মধ্যে নেশাব পরিমাণ মালের যদি মালিক হয়ে থাকে তাহলে কোরবানি ওয়াজিব। এই মতের পক্ষে কোরআন থেকে যে দলিলটি নিয়ে আসেন সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে, আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ওয়ানহার, কোরবানি করুন। তাহলে এখানে কোরআনে সরাসরি নির্দেশনা এসেছে, এই জন্য আমরা এই আয়াতের মাধ্যমে স্পষ্ট বুঝতে পারি যে কোরবানি করা ওয়াজিব। হাদিস শরীফে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু أن رسول الله صلى الله عليه وسلم قال: من كان له سعة ولم يضحى فلا يقربن مصلانا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে, ওয়ালাম ইউদাহহা, সে কোরবানি দেয়নি, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে, আমার এই নামাজে অর্থাৎ মুসাল্লায় যেন না আসে, ঈদগাহে যেন না আসে। তাহলে কত ধমকি স্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা বুঝি কোরবানি দেওয়া ওয়াজিব সামর্থ্যবানদের উপর। এখানে আরেকটু জিনিস জেনে নেন, পরবর্তী মুতাআখিরিন উলামায়ে কেরাম বলেছেন, যদি এমন ব্যক্তিও থাকে শুধু নেশাব পরিমাণ মাল নয়, বরং তার মাঝে যদি 15-20 হাজার টাকা, তার মাঝে একটা ছাগল কেনার টাকাও যদি তার মাঝে অবশিষ্ট থাকে, তাকেও কোরবানি দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোরবানির আরেকটি মতামত যেটি আমরা পাই সেই হচ্ছে সুন্নত, সুন্নতে মুআক্কাদা। ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ সহ কিছু উলামায়ে কেরামের মত, তারা কোরবানি হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সামর্থ্য থাকার পরে যদি না দেয় তাহলে সে গুনাহগার হবে। কিন্তু এই মতের পক্ষে আছেন, কিন্তু কোথাও কোনো উলামায়ে কেরামের মত নাই যে কোরবানি সামর্থ্য থাকার পরে ছেড়ে দিলে কোনো গুনাহ হবে না। কিন্তু কোথায় থেকে তারা ফতোয়াগুলি দেন, খুবই দুঃখ হয় আমাদের যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুন্নতে মুআক্কাদা বলেন তাদের দলিল কি? عن أم سلمة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ করেন, ইযা রাআইতুম হিলালা, যখন তোমরা চাঁদ দেখো, জিলহজ, জিলহজের মাসের চাঁদ যেদিন দেখবা, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহা, যে তোমাদের মধ্যে যদি যে ইচ্ছা করে কোরবানি দেওয়ার, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি, সে যেন তার মোচ, চুল, দাড়ি, শরীরে যা পশম আছে এটা রেখে দেয় এবং নখগুলো রেখে দেয়, অর্থাৎ এরপরে কাটবে না। যেই দিন জিলহজের চাঁদ উঠেছে সেদিন থেকে আমরা মোচ কাটিনি, কোথাও কোথাও কোনো পশম কাটিনি, নখ কাটিনি। আজকে আমাদের নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আমাদের এই দাড়ি মোচগুলো আমাদের অনেক বড় হয়ে গিয়েছে। তাহলে এটাই হচ্ছে, এটা দিয়ে দলিল দেন যে এখানে তো কোরবানির ব্যাপারে কঠিনভাবে ওয়াজিব বলে নাই। এই জন্য ইমাম মালিক এবং ইমাম শাফি রাহিমাহুল্লাহ সুন্নতে মুআক্কাদা। আমরা এই দুটি মতামত থেকে এই কথা জানতে পারলাম যে, বুঝতে পারলাম যে জমহুরদের মত হচ্ছে, জমহুর ওলামায়ে মত হচ্ছে ওয়াজিব, এবং দলিলের ভিত্তিতে বোঝা যাচ্ছে ওয়াজিবের মতটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিন আমাদের উপরে যে কোরবানির বিধান দিয়েছেন, আপনারা মনে করতে পারেন এটা কি আমাদের জন্য নতুন কোনো বিধান? না, যেদিন সৃষ্টির সূচনা হয়েছে সেই দিন থেকে কোরবানির বিধান চালু হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়ালিকুল্লি উম্মাতিন, প্রত্যেকটি জাতির জন্য, জাআলনা আমি করে দিয়েছি, মানসাকান এই কোরবানির বিধান, লিয়াযকুরু ইসমাল্লাহ তারা যেন আল্লাহর নাম স্মরণ করতে পারে, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তারা চতুষ্পদ জন্তুর, আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর সাথে যে রিজিক দিয়েছেন ওইগুলি জবের সময় যেন তারা আল্লাহর নাম স্মরণ করে। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের প্রভু তো একমাত্র প্রভু, তোমাদের রব তো একমাত্র রব, তোমাদের মাবুদ তো একমাত্র মাবুদ। ফালাহু আসলিমু, তার সামনে তোমরা আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো। ওয়া বাশশিরিল মুখবিতিন, সুসংবাদ হচ্ছে অনুগতকারীদের জন্য। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির সূচনা শুরু হয়েছে আদম আলাইহিস সালামের পুত্র হাবিল এবং কাবিল এই দুজনের মাধ্যমে। আমরা জানি যদি আজকে যদি কোরবানির প্রথা, কোরবানির সিস্টেম, তখনকার হাবিল কোরবানি উপস্থাপন করেছেন আর কাবিলও উপস্থাপন করেছেন। নিয়তের পরিশুদ্ধতা, ইখলাস, তাকওয়া যদি না থাকে এই কোরবানি কবুল হবে না, আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন। ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদম বিল হক ইয কাররাবা কুরবানান। দেখেন আল্লাহ রাব্বুল আদম এবং হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম দুই সন্তান হাবিল এবং কাবিল, দুইজনে কোরবানি উপস্থাপন করলেন। হাবিলের কোরবানিটি আসমান থেকে আগুন এসে ভস্মীভূত করে দিল, আর কাবিলের কোরবানিটি এভাবে রয়ে গেল। অর্থাৎ যার তাকওয়া নেই, যার ইখলাস নেই, তার কোরবানি কবুল হয়নি, এভাবে পড়ে আছে। ওই সিস্টেমে যদি বর্তমানে কোরবানির বিধান হইতো, আপনি কোরবানি উপস্থাপন করবেন আর আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা কবুল করবেন এটাকে জবাই করে দিবেন, আর যেটা কোরবানি কবুল করবেন না এটা থেকে যাবে। তাহলে আজকে দেখা যাইত আমাদের কি অবস্থা, আমাদের ইখলাসের কি অবস্থা, আমাদের তাকওয়ার কি অবস্থা, আমাদের দ্বীনের কি অবস্থা, আমাদের ঈমানের কি অবস্থা, আমাদের ইখলাস, এটা বোঝা যাইত।
কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি দয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত কঠোরতা করেননি। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির গোশত, রক্ত কিছুই কবুল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কখনোই কোরবানির গোশত গ্রহণ, গোশত এবং রক্ত এটা পৌঁছায় না। আল্লাহর কাছে একমাত্র পৌঁছাবে আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে একমাত্র তাকওয়া, খোদাভীতি, ইখলাস। এই কোরবানির সময় আমরা যখন আমাদের শরীকদার নেই, আমাদেরকে খেয়াল করা লাগবে ওনার এই টাকাটা কি হালাল কিনা, এটা কি সুদের টাকা কিনা, এটা কি ওনার ঘুষের টাকা কিনা। যদি একজনের যদি হারাম টাকায় আপনি জানেন উনি হারাম টাকা দিয়ে কোরবানি করতেছে, তাহলে 100% এই কোরবানি হারাম হয়ে যাবে, আপনার কোরবানিও কবুল হবে না। আর আপনি জানেন না, আপনি জানেন উনি হালাল টাকা দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু সমস্যা। আপনি বাছাই করার সময় সেই সময় শরীকদারকে সেভাবে বাছাই করা লাগবে। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমরা আজকে যেই একটা মাসালা আপনারা বুঝে রাখেন, যে কোরবানির সময় তাকবীর, আপনারা মনে করেন যে এই তাকবীর শুধুমাত্র 9 তারিখে, যে 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই 23 ওয়াক্ত, 23 ওয়াক্ত, 23 ওয়াক্ত নামাজের পরে এই তাকবীরটা হচ্ছে ওয়াজিব। আর এটাকে বলে তাকবীরে মুকাইয়াদ। আর তাকবীরে মুতলাক হচ্ছে জিলহজের যেদিন চাঁদ দেখা গেছে, চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে এই মুসলমানদের মুখে শুধু তাকবীর থাকবে, এটা হচ্ছে তাকবীরে মুতলাক। এই সর্বদা কিন্তু সেই তাকবীরের মাঝে থাকবে। আমরা কতটুকু তাকবীর দিয়েছি তা কিন্তু বলা যায় না। এই জন্য আমাদের মুখে এখনো পর্যন্ত মনে রাখা লাগবে, আমাদের জিলহজের এই যুক্ত আপনি নামাজের পর পর তাকবীর পড়বেন, এটা হলো ওয়াজিব। আর আপনি যদি পড়তে ভুলে যান, এক একটি নামাজ পড়েছেন অথবা মসজিদে পড়েছেন, নামাজ পড়ার ভুলে গেছেন, আপনাকে আবারও একটু পরে এটাকে পড়ে নিতে হবে, নাহলে ওয়াজিব তরকের গুনাহ হবে। এটার কিন্তু কাজা কাফফারা নাই। এই জন্য আমাদের মুখের মধ্যে সর্বদা আল্লাহু আকবার, আমার সাথে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাকবীরটি বলবো, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা স্মরণ করব। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, যারা কোরবানি গরুর জবের সময় আপনারা যে লোকদেরকে রাখেন, এই লোকদেরকে আপনি টাকা দিবেন, যদি এর থেকে কোনো গোশতের অংশ দেন, অর্থাৎ অংশ দেন বলতে আপনি বুঝাচ্ছেন এখানে 1000 টাকা দিলেন আর গোস্ত না তোকে একটু বাড়াই দিলাম, এবার যদি গোস্তের অংশ দিয়ে যদি তার বিনিময় দেন, এটা সম্পূর্ণ নাজায়েজ, কোন অবস্থাতে এটা বৈধ হবে না এবং এটা দিয়ে পারিশ্রমিক কোন অবস্থাতে দেওয়া যাবে না। পশু কেনার সময় আমাদেরকে পশুর বয়স, ছাগল কত বলেন? 1 বছর, দুম্বা 1 বছর। তবে যদি 7 মাস 8 মাস হয়, দেখতে 1 বছরের মতো দেখা যায়, এটার ব্যাপারে একটু ছাড় আছে। আর গরু 2 বছর, আমরা দেখতাম আমাদের মুরব্বীরা বাজারে যেয়ে এবার হা করে দেখতেন গরু দাঁত কটা দাঁত করেন, এবার দিয়ে বয়স তারা নির্ণয় করতেন। এখন বর্তমান সময় এত উন্নত মানের খাবারের মাধ্যমে বোঝা যায় যে 1.5 বছরের গরু 2 বছর মনে হয়। যদি 2 বছর আছে আপনি জানেন একদিনও কম হয়, তাহলে কোরবানি হবে না। খুব কঠিন ওলামায়ে কেরাম এই ব্যাপারে। এই জন্য আমাদেরকে এই ব্যাপারগুলো আমাদের খুবই কঠিনভাবে আমাদের দেখা লাগবে। কোরবানির দিনের সুন্নতগুলো আমাদের মনে রাখা লাগবে। খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। কিন্তু আজকে দুঃখজনক প্রিয় মুসল্লিয়ান কেরাম, খুব ভোরে ভোরে আমাদেরকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাদের ঈদের দিন আসতে হবে। 2 নাম্বার সুন্নাত হচ্ছে মিসওয়াক করা। আজকে এটা হারিয়ে গিয়েছে, আমরা মিসওয়াকের সুন্নাতটাকে আবার জিন্দা করব। গোসল করা সুন্নাত, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা সুন্নাত, নতুন থাকলে নতুন পরবে, না হলে পুরাতনকে সুন্দরভাবে ধুয়ে আনবে, এগুলি হচ্ছে আজকে দিনের সুন্নাত। এবার সুগন্ধি ব্যবহার করা, এটাও সুন্নাত। ঈদগায় আসার সময় কিছু কোরবানির দিন না খেয়ে আসা, ঈদের দিন হলো, ঈদুল ফিতরের দিন হলো বেশি কিছু খেয়ে আসা সুন্নাত, আর আজকে হলো না খেয়ে আসা। গরু কোরবানি দিবেন, এর পরবর্তীতে ওই গোশত দিয়ে প্রথম খাবার খাবেন, এইটুকু পর্যন্ত রোজা রাখা। এগুলি কিন্তু মনে রাখবেন। আজকে কেউ যারা ভুল করছেন, সামনে যেন কোনো অবস্থাতে এটা যেন ভুল না হয়। এরপর উচ্চ সুরে তাকবীর পাঠ করতে করতে আসা, কোন তাকবীরের আওয়াজে তো আমরা শুনি না। কোরবানির দিন হচ্ছে সুন্নাহ হচ্ছে আগে আগে নামাজ পড়বে, আগে আগে কোরবানি দিয়ে দিবে, এই কাজে হচ্ছে প্রাধান্য পাবে, এটা হচ্ছে সুন্নাহ। এই বিধানগুলো আমরা মনে রাখবো প্রিয় মুসল্লিয়ান ইকরাম। সুন্নাহ হচ্ছে, আরেকটি সুন্নাহ হচ্ছে আপনার কোরবানি আপনার হাতে দিবেন, শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার, এইটুকুর উপর আর কিচ্ছু বলা হয়, এটুকু বলা ওয়াজিব, এটুকু বলা কিন্তু ওয়াজিব, এখানে তো ওয়াজিব। আর যে কোনো আমলের সময় বিসমিল্লাহ বলা হচ্ছে আমাদের জরুরি।
কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউবদা ফীহি বিবিসমিল্লাহি ফাহুয়া আকতাউ ওয়া আবতারু। যে সমস্ত কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় সেটা বরকতশূন্য। এই জন্য আমাদের জীবনের প্রতি মুহূর্তে প্রতিটি কাজ আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াদুমু শাইতানু কামা ইয়াদুমু রুসাসু ফিন নার। যে ব্যক্তি বলে বিসমিল্লাহ বলে কোন কাজ শুরু করে, ইয়াদুমু শাইতান, শয়তান বিগলিত হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। কামা ইয়াদুমু রুসাসু ফিন নার, আগুনের মধ্যে সীসা ঢেলে দিলে যেমনি গলে যায়, তখন বিসমিল্লাহর মাধ্যমে শয়তান বিগলিত হয়ে যায়। এটা যে মনে রাখা লাগবে, আমাদের জীবনে প্রতিটি কাজ যেন বিসমিল্লাহ দিয়ে শুরু হয়। আর কোরবানির সময় বিসমিল্লাহ বলে কোরবানি দেওয়া ওয়াজিব। আর বলবেন না এই কথা, যদি নিয়ত করিবেন তাহলে শিরক হয়ে যাবে যে আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, জরিনা, শরবতুন নেসা, ইজ্জতুন নেসার নামে কোরবানি করলাম, নাউজুবিল্লাহ। কি কোরবানি কার নামে হবে? বলতে পারেন, ইমাম সাহেবের কাছে দিলেন, নামগুলি বলবে অমুক অমুক অমুক, এই সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটাকে মুখে উচ্চারণ করে বললে মুস্তাহাব, ওলামায়ে কেরাম বলেছেন মুস্তাহাব, কিন্তু জরুরি না, নিয়ত করছে হয়ে গেছে, না বললেও হয়ে যাবে, এটাকে মাইন্ড করবেন না। কিন্তু বলে এই ছয়জনের পক্ষ থেকে আল্লাহ নামে কি করলাম, কোরবানি করলাম। আর আপনারা নাম বলে, নাম ওদের পক্ষ থেকে বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কি করবেন, কোরবানি দিয়ে দিবেন। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমি একবারেই সর্বশেষ দুই চারটি কথা বলেই আমি শেষ করব। আপনারা আজকে জানেন, আজকে সারা বিশ্বের মধ্যে একটি রাষ্ট্র রয়েছে ফিলিস্তিন, যেখানে আমাদের কলিজা শুধুমাত্র মুসলমানদের অল্প কিছু নয়, সেখানে হলো এই বাইতুল্লাহ শরীফ আর বাইতুল মুকাদ্দাস, এই দুটির দূরত্ব ওলামায়ে কেরাম বলেন, বাইতুল্লাহ শরীফ নির্মাণ যখন হয় তার 40 বছর পরে, কোথাও বলছে 20 বছর পরে বাইতুল মুকাদ্দাস হয়। তিনটি মসজিদ সফরে গেলে এবং তিনটি মসজিদের ব্যাপারে বিশাল কোরআনে এবং হাদিসে বিশাল সওয়াবের কথা বলা আছে। তিনটি কি কি বলেন? বাইতুল্লাহ, মসজিদ নববী মদিনা শরীফ, আর হলো বাইতুল মুকাদ্দাস। সেই বাইতুল মুকাদ্দাস আজকে ইসরায়েলের ষড়যন্ত্রে আজকে সেইভাবে কতদিন ধরে 1920 সালে তারা শুধুমাত্র সামান্য একটু ভিটা কিনে তারা শুধুমাত্র আস্তে আস্তে জায়গা কিনা শুরু করলো ইসরায়েলরা।
মূলত এটা মুসলমানদের ভূখণ্ড ছিল। 1920 থেকে 1909 সালে তারা প্রাথমিক কার্যক্রম শুরু করে, 1920 সালে পরিকল্পনা শুরু করে, আর 1940 সালের মধ্যে একটা অবস্থানে যায়, আর 1948 সালে তখন তারা স্বাধীনতা ঘোষণা দেয়, আমরা ইহুদিরা, অথচ তোরা জারজ সন্তান, এই ভূমিতে তোরা ঘর জামাই ছিলি, আজকে আইসা তখন তারা ভূমিটাকে দখল করে। আজকে এই যুদ্ধকে আপনারা কি ভাবতেছেন? আজকে আমরা এই বিশ্বের পশ্চিমা বিশ্বরা, মিডিয়া, আজকে যারা এই মুজাহিদদেরকে, যখন আমরা আজকে যে ফিলিস্তিনের কথা বলি, হামাসের কথা বলি, তালেবানদের কথা বলি, কাশ্মীরের মুসলিমদের কথা বলি, তখন আমরা হয়ে যাই জঙ্গিবাদ, আমরা হয়ে যাই কট্টরপন্থী। আপনি আজকে আফগানিস্তান প্রমাণ করেছে, আমরা একসময় কিন্তু ছোট থাকতে আপনাদের মনে আছে যখন ওসামা বিন লাদেন এবং তালেবানদের উপর আক্রমণ হয়েছিল, একসময় কিন্তু আমরা জুমার পরে আমরা মিছিল করেছি। এক পর্যায়ে মিডিয়া এসে ওদেরকে এমন নির্দিষ্টভাবে নিয়ে গেছে, তখন আমরা মুখ উচ্চারণ করতে আমরা ভয় পেয়েছি, আমাদেরকে জঙ্গি বলেছে। অথচ আজকে তালেবানেরা আবার রাষ্ট্র কায়েম করে নিজেদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করে আবার আমেরিকা সহ এখন সমর্থন দিয়ে বলেছে এরা সেরা জাতি। প্রিয় মুসল্লিয়ান একরাম, বাবরি মসজিদ শেষ করে দিয়েছে, অথচ ভারতীয় কত কোটি মানুষ রয়েছে, মুসলমান রয়েছে, বাংলাদেশের চেয়েও বেশি রয়েছে। কাশ্মীরের মুসলমানদেরকে আজকে কাশ্মীরে ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন জায়গার হিন্দুগুলোকে নিয়ে এসে এসে কাশ্মীরে বসতি স্থাপন করে আস্তে আস্তে মুসলমানদেরকে সংখ্যালঘু করে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা কি জানেন এই সংখ্যালঘু ইসরায়েল, মহান রব্বুল আলামিনের ঘোষণা, আজকে ফিলিস্তিনে যে হামাসের ভাইরা আছে, আজকে তারা একসময় লড়েছে, শুধু দুই চারটা পাথর দিয়ে লড়েছে। আজকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী একটি রাষ্ট্র হয়ে গেছে ইসরায়েল, যারা পশ্চিমা সকল রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করছে। কিন্তু এই হামাসের ভাইরা সর্বোচ্চ যেই রকেট তারা আক্রমণ করতেছে, তারা এই হামাসের ভাইরা এমন ড্রোন আবিষ্কার করেছেন, তা দ্বারা তারা প্রতিহত করতেছেন। আজকে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে তারা ফসফরাস নামক একটা বোমা নিক্ষেপ করতেছে, সেটা দিয়ে তারা চলে পুরো শেষ হয়ে যাচ্ছে। ও মুসল্লিয়ান একরাম, আজকে ঈদুল আজহার দিন, এই কোরবানির দিন আমরা আজকে আনন্দ করতেছি। আমাদের মুসলমান ভাইয়েরা শুধুমাত্র এক ফোঁটা পানির জন্য, একটা রুটির জন্য হাহাকার করছে, কিন্তু তারা তা পাচ্ছে না। আমাদের যদি ব্যথা না লাগে, আল্লাহর কসম বলতেছে, আপনার ইমানের দুর্বলতা রয়েছে, আপনি মুমিন নয়, আপনি মুমিন নয়, আপনি মুমিন নয়।
এই জন্য আপনাদেরকে বলবো, পর্দার আড়ালে আমার মা বোনদেরকে বলবো, আজকে আমরা কোরবানির দিন আমাদের ভাইদের জন্য আমরা চোখের পানি ফেলে সেজদা করে আমরা দোয়া করব যেন ফিলিস্তিনকে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীন করে দেন এবং এই হামাসকে এবং ফিলিস্তিনের মুজাহিদদেরকে যেন বিজয় দান করেন। আমাদের কলিজা, আমাদের প্রাণ, আমাদের জান এই বাইতুল মুকাদ্দাস যেন আবার মুসলমানদের হাতে আসে। আপনারা কি জানেন ইসরায়েলদের পরিকল্পনা? তারা তো পরিকল্পনা এটাই করেছে, আস্তে আস্তে তারা এমন করবে যে এক পর্যায়ে মদিনাকে তারা দখল করবে। ইসরায়েলেরা দাবি করে ইহুদিদের বাসস্থান ছিল মদিনা, সেখান থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়িয়ে তাদেরকে খাইবার পাঠিয়েছেন। যারা খাইবার সফর করেছে, আমি দেখে এসেছি, ওই খাইবার থেকে আবার যুদ্ধ করে তাদেরকে তাড়িয়ে দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের যখন অবস্থা খারাপ, তখন তারা এই মুসলিমদের এই ফিলিস্তিনে এসে তারা জায়গা দখল করলো। প্রিয় মুসল্লিয়ান একরাম, আজকে সেই মরক্কো থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত পুরো মিডল রাষ্ট্রে এই মুসলিম দেশগুলা যদি একটু তাকান, এই আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক যে যত সম্পদ রয়েছে, খনিজ সম্পদ, স্বর্ণের সম্পদ, তৈলের সম্পদ মুসলমানদের হাতে। কিন্তু আজকে কেন আমরা একটু ঘুরে দাঁড়াইতে পারি না? আজকে আমাদের শাসকবর্গ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আজকে এই ছোট্ট একটি গ্রাম থেকে যে আমরা সে আবেদন করছি যেন আমাদের এই ফিলিস্তিনি ভাইদের জন্য যেন সেই ধরনের ব্যবস্থাপনা করেন। ফিলিস্তিনের হামাসের প্রধান একটি কথা বলেছেন, ও আমার মুসলিম বিশ্বের ভাইরা, ও মুসলিম শাসকরা, আপনারা একজনও আমাদের যুদ্ধের জন্য আসা দরকার নাই, এটা আপনাদের কাছে আমরা চাই না। শুধুমাত্র এটুক চাই, আপনারা আমাদের গাজার নিরীহ শিশু নারীদের পাশে একটু দাঁড়ান, একটু শুধুমাত্র আর্থিক সহযোগিতা, তাদের খাবার এবং এই জিনিসটা দেখেন, তাদের উপরে যেন নির্যাতন না করে। আজকে তারা এখানে ব্যর্থ হয়ে ওই সাধারণ মানুষদের উপরে তারা হামলা করছে। ও প্রিয় মুসল্লিয়ান একরাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? অথচ দুর্বল শিশু নারী আত্মচিৎকার করে বলছে, আমাদেরকে জালেম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে তোমরা সাহায্য করে একজন অভিভাবক পাঠাও, একজন সাহায্যকারী পাঠাও। মহান রব্বে কারীমের কাছে এই আবেদন করছে। প্রিয় মুসল্লিয়ান একরাম, আমরা এই ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা আজকে